সমস্যা জেনে তুমি কি করবে? আমার সমস্যার সমাধান করবে? তুমি পারবে সমাধান করতে? পারবে না।
হয়তো কিছুই করতে পারবো না, কিন্তু কি হয়েছে সেটা শোনার রাইট আমার আছে। বলো,
আমাদের অ্যাকাউন্টসের হিসাবে গরমিল হয়েছে। আমি না সবকিছু ঠিকঠাক ভাবে করছিলাম, কিন্তু কিভাবে যে কি হয়ে গেল আমি না জানি না। আর আমাদের ইনচার্জ যে আছে মিস্টার আলম সাহেব, সে আমাকে দোষারোপ করছে।
কত টাকার গরমিল?
ছয় লাখ বত্রিশ হাজার। আমাকে বলেছে যে তিন দিনের মধ্যে হিসাব মিলাতে, আর না হলে তিন দিনের মধ্যে আমার এই পুরো টাকা তাদেরকে দিতে হবে। ভাইয়ার কথা চিন্তা করে ওরা মামলা করছে না, কিন্তু এই তিন দিনের মধ্যে আমি কি করে এতগুলো টাকা ম্যানেজ করবো বা কিভাবে আমি এই হিসাবটা মিলাবো আমি সেটাই বুঝতে পারছি না।
কি বলো, ছয় লাখ বত্রিশ হাজার টাকা? এই সামান্য টাকার জন্য তোমার মন খারাপ?
তোমার কাছে এটা সামান্য বিষয় মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, খুবই সামান্য টাকা, আমি দিয়ে দেবো, অসুবিধা নেই।
তুমি দিয়ে দিবে? তুমি কিভাবে দিবে? দেখো ফাজলামোর কিন্তু একটা লিমিট আছে, এটা ফাজলামোর কোনো বিষয় না।
হ্যাঁ অবশ্যই ফাজলামো করার মতো বিষয় না, আমি কিডনি বিক্রি করে দেবো। এই কথাটা ফাজলামো করে বললাম। টাকা আমি দিতে পারবো, টাকা আমার কাছে আছে। শোনো, তুমি অফিস থেকে এসে আমাকে যে দেখো আমি গেম খেলছি, আসলে আমি সারাদিন গেম খেলি না। তুমি যখন আসো তখন আমি গেমে চলে যাই, আমি আউটসোর্সিং করি। বাইরের বেশ কয়েকটা কোম্পানি আমার বেশ কয়েকটা ডিজাইন অ্যাকসেপ্ট করেছে এবং সেখান থেকে আমি খুব বেশি না পনেরো লাখ টাকা পেয়েছি। সো ছয় লাখ বত্রিশ হাজার টাকা তো আমি দিতেই পারবো। তুমি না এমন সব ঘটনা ঘটাও, কোনো কিছু গোপন রাখা যায় না। আমি এটা বলতে চাইনি, অনেকবার আমার নিজের ইচ্ছা হয়েছে যে বলে ফেলি বলে ফেলি, কিন্তু নিজেকে আটকে রেখেছি। কারণ আমি ভেবেছি সামনে মাসে আমাদের অ্যানিভার্সারির সময় নেপাল ট্যুরের একটা প্যাকেজ তোমার হাতে ধরিয়ে দিয়ে বলবো সারপ্রাইজ। হলো না।
এতগুলা দিন তুমি সারাদিন বসে এই কাজ করেছো, আর আমি তোমাকে কত কত অপমান করেছি, মিসবিহেভ করেছি, তুমি তারপর আমাকে কিচ্ছু বলনি, তুমি মুখ বুজে সহ্য করেছো।
হ্যাঁ, কিন্তু তুমি তো এটাই, আমি তো জানি যে তুমি এই। শোনো, তুমি যদি আজকে থেকে আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করা শুরু করো, আমার কিন্তু ভালো লাগবে না, এটা বিচ্ছিরি লাগবে, ভীষণ বিচ্ছিরি লাগবে। শোনো, দুনিয়াদারির খবর তো রাখো না, দুনিয়া কিন্তু বহু দূর এগিয়ে গেছে। চাকরি বাকরি যে করতেই হবে এমন কোনো কথা নাই, আউটসোর্সিং করে অনেক ইনকাম করা যায়। হুম,
আম সরি, আমি তোমাকে এতগুলা দিন ধরে ভুল বুঝে এসেছি।
হ্যাঁ, ভুল যে বুঝেছো আর সেটা যে এখন বুঝতে পারছো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা শোনো, গানটা আবার শুরু করো নাকি? ওস্তাদ রেখে দিই। হ্যাঁ, তারপর একটা ইউটিউব চ্যানেল খুললে সেখানে তুমি গান গাইবে, বিখ্যাত হয়ে গেলে রাস্তায় বেরোলে আমাকে লোকজন বলো ওই যে নাদিয়ার হাজব্যান্ড যায়, নাদিয়ার হাজব্যান্ড যায়, আমার বুকের ছাতি ফুলে ছাপ্পান্ন ইঞ্চি হয়ে গেল।
কে রাজি?
হয়েছে হয়েছে হয়েছে, এত ফাজলামো করতে হবে না এখন গান নিয়ে। আস।
না না, ফাজলামো না, I mean it, আমার ভাল লাগবে।
হুম জি, আপনি তো বস, আপনার কথা তো আমার শোনাই উচিত।